বন্ধুরা, একেবারে প্রপার কলকাতার কাছাকাছি একেবারে জ্যান্ত মাছের যে কটা বড় হোলসেল ফিশ মার্কেট চলে, সোনারপুরের নয়াবাদের হোলসেল ফিশ মার্কেট তাদের মধ্যে অন্যতম। আর এই সময়টাতে অক্টোবরের প্রথমের দিকটাতে কীরকম মাছের অকশন রেট চলছে, আর এখান থেকে রিটেলে কিনলে কিনতে পারা যায় কিনা, আর হোলসেলে কিনলে কীরকম ছাড় পাওয়া যায়, আর মার্কেটের যোগাযোগ কী আছে, এই মার্কেটের গল্পটা শুরু করলাম একেবারে সোনারপুর রেল স্টেশন থেকে। আর এটা একেবারে মর্নিংয়ের মার্কেট, সকাল প্রায় পাঁচটা থেকে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত মার্কেটটা চলে। আর এখান থেকে পনেরো টাকার টোটো ভাড়া করে এই যে রোড ধরে চলে গেলাম গঙ্গাজোয়ারার মোড়। আর বন্ধুরা, এই মোড়েতেই হচ্ছে এই নয়াবাদের মার্কেট,
নয়াবাদের হোলসেল ফিশ মার্কেট, যেখানে হচ্ছে জ্যান্ত মাছের সব থেকে ভালো অপশান হয়ে থাকে যে মার্কেটটাতে। কত কেজি রুই আছে এগুলো? কত কেজি রুই আছে? সাড়ে চার কিলো একটা রুই, সাড়ে চার কিলো, তিন কিলো, সাড়ে তিন কিলো রুই হচ্ছে দুশো টাকা পার কেজি, দুশো ষাট টাকা। কাতলার কোয়ালিটি দেখুন, দুশো ষাট টাকা এরকম, দুশো ষাট টাকার। আমাদের এই মাছগুলো কোথায়, কোথাকার মাছ আছে?
জীবনতলার মাছ, জীবনতলার মাছ।
জীবনতলার মাছ। এই ভিডিওতে একটা নাম্বার দিয়ে দাও তো,
Seven three eight double four double seven two double eight
double seven two double eight এই নাম্বারে দেখছেন মাছের কোয়ালিটি দেখুন, একেবারে ঝরঝরে জ্যান্ত মাছগুলো।
এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
অপশন দেখাচ্ছি কিরকম হচ্ছে। এইরকম মাছগুলো একশো আট টাকা করে মার্কেটে বিট চলছে এখানে কিন্তু। এই দেখুন ছাপ্পান্ন টাকা দাম দিয়ে সাতান্ন টাকা দিয়েছে, একশো সাতান্ন টাকা এই ছেড়ে দিলেন একশো সাতান্ন টাকা। এইভাবে কিন্তু মাছ এই মার্কেট থেকে কিনতে হয়। কেনার পদ্ধতিটা এইরকম, লাস্ট বিট লাস্ট বিট যে দেখে সেই মাছটা পায়। অকশন মার্কেট নামখানার মাছ প্রায় আঠারোশো টাকা কেজি, এক কেজি সাইজ না এটা? এক কেজি সাইজ আঠারোশো টাকা। এরকম কিন্তু ইলিশগুলো এই মার্কেটেও পেয়ে যাবেন। আর এর পরের সাইজটা নশো গ্রামের সাইজটা কিরকম চলছে? এটা পনেরোশো টাকা চলছে না? আর এটা বাংলাদেশের না তো, এখন বাংলাদেশ একদম লোকাল, আমাদের আমাদের ইন্ডিয়ান মাছ, ইন্ডিয়ান নামখানার মাছ। আর এটা কিরকম এই সাইজটা? ছশো টাকা করে চলছে। একটু ইউটিউবের ভিডিও নিলাম, ইউটিউবের ভিডিও, ঠিক আছে। আর এরকম মোটামুটি মার্কেট কন্ডিশন যতটা পারছি মোটামুটি ভিডিওর ভিতরে প্রপার কন্ডিশনটা দেখালাম। কেমন লাগে অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাথ দেবেন। দেড়শো টাকা করে, একশো দেড়শো টাকা করে, এটা কিন্তু অকশন মার্কেট। লাস্ট
এই লোকটা হচ্ছে গিয়ে
আমরা সেই কিন্তু মাছগুলো মার্কেটে কিনতে, অকশন মার্কেট, হোলসেল মার্কেট, দেড়শো টাকা করে এরকম মাছ তিনশো টাকা করে চলছে, তিনশো টাকা করে এরকম কিন্তু কাঁকড়াগুলো এই মার্কেটে পেয়ে যাবে। এগুলো কি ঘি হবে? কি ঘি ঘি হবে না ঘি হবে না? ঘি হবে না না তিনশো টাকা করে এরকম কিন্তু মার্কেটে পেয়ে যাবে। মোটামুটি মার্কেট কন্ডিশন এরকম। আর দেড়শো টাকা দেড়শো টাকা করে কই মাছ এই মার্কেটে মোটামুটি আছে। রূপচাঁদ কিন্তু নব্বই টাকায় মার্কেটে। এইরকম ধরনের লাগে। আর এইরকম ধরনের রূপচাঁদগুলো কিন্তু নব্বই টাকাতে মার্কেটে হোলসেলে পেয়ে যাবেন যদি আপনারা এই মার্কেটে ব্যবসা করতে চান। মাছের কোয়ালিটি দেখুন, নব্বই টাকা পার কেজি কিন্তু রূপচাঁদ মাছগুলো। পাঙাশটা ট্যাংরাগুলো কিন্তু আশি টাকা। এইরকম ধরনের পাঙাশগুলো পেয়ে যাবেন আশি টাকা পার কেজি। ট্যাংরার পাঙাশের এ দেখুন, এখানে হোলসেলের রেট কিন্তু এরকমভাবে যতটা মাছ পাওয়া যায় এইভাবে কেনা।
ফোন আছে ওর কাছে, ফোন ওর কাছে।
নাম্বারটা বলো না, যোগাযোগ কর।
মনে নেই ওর নাম্বার।
সারা নাম্বার না থাকলে যোগাযোগ করা যায়। ভালো ভালো সাইজের কাতলাগুলো, এগুলো কিরকম দামে চলছে? আড়াইশো টাকা করে চলছে। আসতে গেলে সোনারপুর স্টেশন থেকে চলে আসবেন। আর এখন যেহেতু গুগল লোকেশন, আপনারা লোকেশন পুট করে যে কোনো মার্কেটে পৌঁছাতে পারবেন। আর এটা একেবারে সোনারপুরের নোয়াবাদের মার্কেট। মার্কেট টাইমিংটাও জানিয়ে দিচ্ছি। রানিং অকশন দেখুন কিরকম চলছে। হ্যাঁ, কোন কোনটা কোনটা এইটা দেখছেন, এরকম রুইগুলো প্রায় একশো পঁয়ত্রিশ টাকা, পাঁচশো গ্রামের রুই লাস্ট দাম দিয়ে দিলাম একশো ছত্রিশ টাকা, ওইভাবে বিক্রি হয়ে গেল। রানিং দু একটা এই মাছটা দেখুন একশো হ্যাঁ দেড়শো টাকা করে। এই বিটের কন্ডিশনটা দেখুন, এইভাবে বিক্রি হয়ে গেল একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ। এই দেখছেন, হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ টাকা। সাইফোনটা কেমন দাম চলে দাদা? সাইফোন সাইফোনের দাম একশো দশ টাকা করে। বন্ধুরা এইরকম সাইফোন বিভিন্ন হেভি কোয়ালিটির সাইফোন দেখুন একশো দশ টাকা করে মার্কেটে পাওয়া যাবে। এরকম দেখছেন কালারিং সাইফোন একশো দশ টাকা করে এরকম কালার।
আমি তো ওখান দিয়ে মাছ ছবিটা তুলে নেবো। হ্যাঁ,
সাইফোন মাছ কি আপনাকে অ্যাভেলেবেল পাওয়া যাবে? আমার কাছে সাইফোন মাছের কোয়ারি আছে, একটা লোক আমাকে বলছে শুধু সাইফোন মাছ তার দরকার,
এখানে এলে অ্যাভেলেবেল পাওয়া যাবে
এমনি সবসময় তো পাবেন তো। আপনার কাছে এখন মোটামুটি স্টক সাইফোন আছে?
মোটামুটি।
একটু নাম্বার এটা দিতে পারবে ভিডিওতে, বা আমি একটা পার্সোনালি একজন আপনার কাছে নাম্বার কন্ট্যাক্ট করে দেবো, তার সাইফোনের প্রয়োজন আছে।
সেই যে দাদা বসে আছে সেই চচর ওনাকে বলে দাও না, ওনা ওনার কাছে।
হ্যাঁ, তোমার তোমার নাম্বারটাই দাও না।
আমি হচ্ছে ম্যানেজার, মালিক,
তা হলো, তুমি একটু নাম্বারটা দাও, তোমার সাথে যোগাযোগ করবে যদি প্রয়োজন হয়।
মূলত মালিকের সঙ্গে যোগাযোগ।
সবই ঠিক আছে, তুমি নাম দিয়ে দাও একটু মাছের ভিডিও। হ্যাঁ ভিডিও,
প্রত্যেকদিন
হ্যাঁ যাই হোক, সরাসরি চলে আসছে কি বাংলাদেশ থেকে? মানে তোমাদের মার্কেটে সরাসরি আসছে না তোমরা কোনো মার্কেট থেকে কিনছো?
ডাইরেক্ট শিয়ালদায় ঢুকছে, শিয়ালদা দিয়ে এখানে।
এখন এটা চোদ্দোশো টাকা, মানে এটা এক কেজি সাইজ আছে না?
হ্যাঁ, এক কেজি সাইজ।
এক কেজি সাইজ। মাছের কোয়ালিটি দেখুন বন্ধুরা, কিরকম কোয়ালিটির ইলিশ, একেবারে বাংলাদেশের ইলিশ, চোদ্দোশো টাকা পার কেজি চলছে। আর অন্যান্য দু একটা মাছের দাম এই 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 বলগুলো কিরকম চলছে মার্কেটে?
বলগুলো আড়াইশো টাকা কেজি,
এটা আড়াইশো টাকা, একটা চার চার পাঁচ কেজি হয়ে যাবে, আট কেজি না, পাঁচশো টাকা।
আট কেজি ওজন আছে, আট কেজি।
মানে এরকম ধরনের মাছ। আর ভোলাটা কিরকম চলছে এই মার্কেটে?
ভোলাটা একশো টাকা কেজি।
আর বন্ধুরা এরকম কোয়ালিটির মাছ কিন্তু এই মার্কেটে পেয়ে যাবেন। বেসিক্যালি এটা একটা কিন্তু জ্যান্ত মাছের মার্কেট। আর এইরকম ধরনের ভোলাগুলো আশি টাকা পার কেজি। আর ভেনামিরা কিরকম দিচ্ছে এখানে মার্কেট? আর এই মার্কেটে মোটামুটি ভেনামিগুলো দেখুন দুশো আশি টাকা এরকম কোয়ালিটির ভেনামি লোকাল মার্কেটে মোটামুটি এরকম চলছে।
আমাদের মার্কেট শুরু হয়ে যায় চারটে সাড়ে চারটের ভিতরে শুরু হয়ে যায়।
চারটে সাড়ে চারটে থেকে। আর লাস্ট পর্যন্ত কটা পর্যন্ত মাছ পাওয়া যাবে?
লাস্ট আপনি পাবেন সাতটা সাড়ে সাতটা। এবার বাজার ভালো থাকলে তারও আগে শেষ হয়ে যায়।
মানে বিভিন্ন দিন বিভিন্ন।
হ্যাঁ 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 হ্যাঁ।
অর্থাৎ এই মার্কেটটা কি সম্পূর্ণ জ্যান্ত মাছেরই মার্কেট যা দেখছি?
আগে জ্যান্ত মাছ, শুধু জ্যান্ত মাছই হতো, এখন জ্যান্ত নোনা সব রকম মাছ পাওয়া যায়, সব রকম সব রকম পাবেন।
সব রকম মাছ পাওয়া যাচ্ছে। একটু ইউটিউব ভিডিও নিলাম একটু।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
শুরু হয়ে যায় ভোর ভোর, প্রচুর জ্যান্ত মাছের অকশান চলে। রানিং একটা অকশান দেখাচ্ছে। এরকম রুইয়ের রুইয়ের সাইজগুলো দেখুন কীরকম, দু কেজি আড়াই কেজি বড় বড় রুই মাছ। এই দেখছেন বিট হচ্ছে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা ফাইনাল বিট হয়ে গেল। এই সিনেমা কাটার
একশো টাকা, একশো টাকা, একশো টাকা কিলো, একশো টাকা কিলো। এখানে থেকে কম মাছ পাবে না।
হ্যাঁ একশো টাকা করে কিলো এরকম। আরে এইগুলো কিরকম? একশো টাকা করে। আর এইরকম কোয়ালিটির একেবারে জ্যান্ত পোনা মাছগুলো এগুলো একশো টাকা করে। এইরকম মার্কেটের দাদা এই কাতলাগুলো কিরকম দামে চলছে? দুশো পঁয়তাল্লিশ টাকা কাতলা। এটা কত কেজির কাতলা আছে এগুলো? তিন কিলো সাইজের কাতলা। এরকম দেখছেন তিন কিলো সাইজের কাতলাগুলো প্রায় দুশো পঁয়তাল্লিশ টাকা করে, একশো চুয়াল্লিশ টাকা। বন্ধুরা জ্যান্ত মাছ বা সেরকম কোয়ালিটি দেখছেন। এটা কত বললেন? একশো বারো টাকা। এরকম ধরনের। এটা এটা কি মাছ আছে? এটা মৃগেল মাছ। এরকম সাইজের কোয়ালিটির মৃগেলগুলো এই মার্কেটে কিন্তু একশো বারো টাকা হোলসেল রেট। মাছের কোয়ালিটি দেখুন একশো দু কেজি। এগুলো কত কেজি রুই আছে? এগুলো কত কেজি রুই আছে? সাড়ে চার কিলো একটা রুই, সাড়ে চার কিলো, তিন কিলো, সাড়ে তিন কিলো রুই হচ্ছে দুশো টাকা পার কেজি। রুই রুই রুইয়ের সাইজ দেখলে বোঝা যাচ্ছেন কিরকম সাইজের রুই। এইরকম রুইগুলো এই মার্কেটে দুশো টাকা কিন্তু হোলসেল রেট। দাদা সব থেকে কম কতটা নিতে হয়, না যতটা নিয়ে পাল্লায় ওঠে?
একশো নব্বই মানে ওজন ওজন
না বলছি সব থেকে কম কতটা নেওয়া যায় মার্কেটে?
ওই একটা বললে একটাও দিয়ে দিই,
ওই একটা বললে ওই রেটেই পেয়ে যাবে।
একটা বললে একটাও দিয়ে দিই।
একটা হলো একটা এরকম
চলে আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয়, রুই বল রুই বল রুই বল।
এরকম ধরনের রুই মাছগুলো দেখছিলাম একশো নব্বই টাকা হোলসেল রেট চলছে এরকম মোটামুটি মার্কেটে। কোয়ালিটি দেখুন এরকম কাতলা দুশো ষাট, দুশো ষাট টাকা কাতলার কোয়ালিটি দেখুন দুশো ষাট টাকা, এরকম দুশো ষাট টাকার কাতলা। বন্ধুরা এরকম মার্কেট কন্ডিশন বন্ধুরা একেবারে প্রপার কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি ভিডিওর মধ্যে। জ্যান্ত মাছের একটা বিশাল ভালো মার্কেট, যদি জ্যান্ত মাছ নিয়ে কেউ লোকালি বিজনেস করতে যান।
টাকা বত্রিশ টাকা আমার তুলে দাও, বত্রিশ টাকা, বত্রিশ, হ্যাঁ বত্রিশ টাকা, বত্রিশ টাকা, বত্রিশ টাকা বলবেন, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা দাম বলেছে, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা বল, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা, এক সাঁত্রিশ টাকা বলবি, সাঁত্রিশ টাকা পরে দাম, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, একশো আটত্রিশ টাকা,
বত্রিশ এক একশো বত্রিশ টাকা করে এরকম এরকম মাছ। এই তেত্রিশ দাম একটা এক টাকা বেড়ে গেল, এই দাম দিলেন। এইভাবে দেখছেন, এইভাবে কিন্তু মাছ কেনার নিয়ম এই মার্কেটগুলো থেকে। নতুন যারা বিজনেস করতে চান তারা কিন্তু দেখুন পদ্ধতিগুলো কীভাবে মাছ কিনতে হয়। এইভাবে কিন্তু মাছ এইভাবে বিক্রি হয়ে যায় মার্কেট।
চলো একশো ছ টাকা, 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 আর সামনে সামনে একশো ছ টাকা।
একশো ছ টাকা সিলভার কাপের সাইজ বা কোয়ালিটি দেখুন এরকম একশো ছ একশো ছ টাকা এরকম মোটামুটি এইরকমভাবে সকালবেলা প্রচুর জ্যান্ত মাছের অপশন হয়ে থাকে। এই জিজ্ঞেস করে নিচ্ছি তো, হ্যাঁ ছশো ছশো টাকা করে এরকম পমপ্লেট কিন্তু এগুলো একশো গ্রামের সাইজ আছে না, দশ গ্রাম ছশো টাকা করে। এটা কিন্তু হোলসেল রেট। ওই ছশো টাকা করে কত নিতে হয়? পাঁচ কেজি নিতে হবে মিনিমাম দু কিলো। এগুলো কিন্তু দু কিলো কিন্তু পেয়ে যেতে পারেন, লোকালি ভালো কোয়ালিটির মাছ থাকে। এগুলো কোথায় ডায়মন্ডের আছে? ডায়মন্ডের আছে। মাছ জ্যান্ত মাছ মোটামুটি ভালো হয়।
এখন জ্যান্ত নোনা সব আছে।
আর আগে
ইলিশটা বন্ধ হয়ে গেছে এখন আপাতত, কমে গেছে।
কেন ইলিশটা কমলো কেন?
ইলিশটা এখন কমছে কেন আমি বলতে পারবো না ঠিক। বাজারে বাজারে হাই দাম হচ্ছে, ওই বাজারে হাই দাম এসে এখানে বিক্রি করা যাচ্ছে।
হাই দামের জন্য ইলিশে এখনো এই এখনো হাই দাম চলছে ইলিশের দাম। বলছে বাংলাদেশের ইলিশ নাকি এসছে, তাও দাম কমেনি,
না না না, আসি বাংলাদেশের ইলিশে
সেইভাবে ঢোকেনি না। তাও ইলিশ ইলিশের একটু দাম দেয় জিজ্ঞেস করি এরকম। তো হোলসেল মার্কেট যা দেখে বুঝে যায়, এখান থেকে খুচরোভাবে এত বড় একটা কাতলা কারোর পছন্দ হলো, তাহলে কি ওইভাবে নিতে পারবে?
হ্যাঁ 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 নিতে পারবে, নিতে পারবে, হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
তো ওটা কিভাবে রেট করতে হয়?
রেট করতে অকশান হচ্ছে, আপনি দাম বললে যা আপনার অকশানে উঠবে সেটাই পেয়ে যাবেন।
হ্যাঁ আমি বলছি হয়তো কোনো একটা বড় কাতলা আমার পছন্দ হলো, আমি ওই কাতলাটা কি বলবো যে একটাকে অপশন আমার কি হবে এরকম করে করে
হ্যাঁ, কেউ এ বললো হচ্ছে গিয়ে একশো কুড়ি টাকা, আপনি একশো তিরিশ টাকাতে নিয়ে নিতে পারবেন।
একশো তিরিশটা মানে লাস্ট দাম যাই যে দেবে সেরকম
লাস্ট দাম হ্যাঁ, যেখানে থাকবে সেটা আপনার পেয়ে
আর এটা তো সম্পূর্ণ বিজনেস মার্কেটে, বিজনেস সম্বন্ধে মোটামুটি ধরুন ছাড় কিরম থাকে? কেউ পাঁচ কেজি দশ কেজি মাছ কিনলে অনেক সময়
পাঁচ কেজি না, কেজিতে পঞ্চাশ গ্রাম ছাড়।
ও সব মার্কেটেরই মতো কেজিতে, যেটা হচ্ছে মানে সব হোলসেল মার্কেটে যে ছাড়টা চলে।
সব মার্কেটের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন কোন মাছের আমদানি বেশি থাকে? যে কোনো নতুন নতুন জায়গায় তো বিজনেস করতে যাচ্ছে, দেশীয় মাছ, জ্যান্ত মাছ মোটামুটি।
সমস্ত আমাদের দেশীয় মাছ।
কলকাতার কাছাকাছি একটা বিশাল বড় জ্যান্ত মাছের হোলসেল মার্কেট। দাদা এগুলো কিরকম দামে গেল এই কাতলাগুলো?
হ্যাঁ,
এ কিরকম দামে গেল এই কাতলা?
এটা দুশো পঞ্চান্ন,
দুশো পঞ্চান্ন টাকা পার কেজি। একটা একটা ওই কত কেজি কাতলা?
সাড়ে তিন কেজি,
সাড়ে তিন কেজির কাতলা দুশো পঞ্চান্ন টাকা। এখন অক্টোবরে অক্টোবর মাসের একেবারে ধরুন এটা এই একশো আশি টাকা।
একশো আশি।
এটা এটাই এক কেজি সাইজের রুই না?
হ্যাঁ, সাইজ এক কেজি দুশো, এক কেজি একশো,
সাইজটা এক কেজি বোধ হয়, এক কেজি দুশো করে সাইজ আসবে না? একশো আশি টাকা এখানে কিন্তু হোলসেল রেট।
এগারো কেজি,
দাদা বলছি এখানে হোলসেলে নিতে গেলে কি ওই যতটাই মানে ওখানে নিতে হবে নাকি চার পাঁচ কেজি চার কেজি এরকম ভাগ আছে?
পাঁচ দশ কেজি একটা এ আছে, সেরকম দাম করলে পাঁচ দশ কেজি পাওয়া যাবে।
আবার খুচরোভাবে কি একটা দুটো এইভাবে বিক্রি হয় কি না কি হয় না মার্কেটে?
হ্যাঁ, মাঝে মাঝে কেউ এসে খাওয়ার মাছ যদি চায় একটা দুটো দিতে হয়।
সেরকমভাবে বিক্রি হয়ে থাকে। আর এইরকম কন্ডিশন দেখছেন মাছের কন্ডিশনটা, এরকম ধরনের মাছ প্রচুর কিন্তু এই মার্কেটে পাওয়া যায়। জ্যান্তটা মাছের রানিং কীভাবে, এটা রানিং এটা বিট দেখাচ্ছে, দেখুন কীভাবে বিট হচ্ছে। এই দেখুন বিটগুলো কীভাবে হচ্ছে। এই মাছগুলো হচ্ছে একশো সত্তর টাকা, আটশো নশো রুই মাছগুলো
গৌতম দা, তোমার তোমার হয়ে গেছে,
একশো সত্তর টাকা। এরকম এক এক কেজি এক কেজি সাইজের রুই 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 মাছগুলো। আর এখানে কেনার পদ্ধতিটা দেখুন এইভাবে মোটামুটি চারদিক দিয়ে যার পছন্দ হয় সেইভাবে মাছটা কিনতে পারে। এই সত্তর টাকায়, এই দেখেন ষাট টাকা বিট দিচ্ছে, সত্তর টাকা বলছে, একশো একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা। এইরকম রুই মাছগুলো দেখুন কোয়ালিটি কীরকম, জ্যান্ত মাছের কোয়ালিটি। আর এই মাছগুলো এইরকম মোটামুটি মার্কেটের কন্ডিশন। আর এইভাবে মাছ কিনতে হয় মার্কেটগুলোতে। আমার ভিডিওতে একেবারে বন্ধুরা যেটা চাই মার্কেটের প্রপার কন্ডিশন, কেমনভাবে মার্কেটটা চলে, কীভাবে মাছ কিনতে হয়, কীভাবে আসবে, সবই পেয়ে যাবেন। এইরকম রুইগুলো, এটা দাম দাম কেমন এই রুইগুলোর? দুশো টাকা। এরকম দু কেজি, কত তিন কেজি, তিন কেজি রুই না? তিন কেজি রুইগুলো, তিন কেজি রুই। আমাদের ইউটিউব ইউটিউবের ভিডিও, ইউটিউব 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 হ্যাঁ।
এটা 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 কিরকম?
দশ টাকা,
একশো দশ,
একশো দশ।
এইরকম জ্যান্ত লাইলেন্টিয়াগুলো এই মার্কেটে দেখুন, মাছের কোয়ালিটি দেখুন, একশো দশ টাকা এরকম এই মার্কেটে। এগুলো কিন্তু হোলসেল রেট। দাদা এগুলো কি বিটে বিক্রি হয় না আমাদের অকশানে বিক্রি হয় এটা মার্কেটে?
অকশান বিল সব।
ও এগুলো এখন এটা একশো দশ, এটা বিটে হচ্ছে।
খেলা দশ টাকা, এগুলো বিক্রি হচ্ছে দশ টাকা, দশ,
দেখছেন একশো দশ টাকা বিট মানে হচ্ছে ওই দামেই হচ্ছে একেবারে এইরকম ভাবে।
দশ টাকা।
দেখছেন মাছটা কিনে নিল। এইভাবে কিন্তু মার্কেট থেকে মাছ কিনতে হয়। নতুন যারা বন্ধুরা এই অকশন মার্কেট সম্বন্ধে জানেন না, তারা কিন্তু একটু দেখে ধারণা পাচ্ছেন কিভাবে এইভাবে মাছ কিনতে হয়। আর প্রচুর জ্যান্ত মাছের কিন্তু অকশন হয়। এই মাছগুলো কিন্তু মাছের কোয়ালিটি দেখুন, এইরকম মাছ। এটা কত? দুশো চল্লিশ। এইরকম মাছের। হ্যাঁ, এই তোমাদের মাছ কোথা থেকে আসে?
আমাদের হোগলডাঙ্গা থেকে আসছে।
কোথা থেকে?
হোগলডাঙ্গা, মাধবপুর বাজার।
হোগলটা। হ্যাঁ, মানে এটা কোথায় ওটা?
মাধবপুর বাজার মানে তারটা থেকে ভিতরে।
ও তারদার লোকাল মাছ এগুলো। এগুলো অনেক, এগুলো অনেকে বলে মেদিনীপুরের মাছ, মেদিনীপুরের না, এটা লোকাল মাছ, লোকাল মাছ আছে। বন্ধুরা দেখছেন
চাষি হয়েছে দেখো,
এই দেখছেন মোটামুটি লোকাল মাছগুলো কিন্তু মার্কেটে বিক্রি হয় এখানে, এই অঞ্চলের লোকাল মাছ।
এই আমাদের এই যে আমাদের এই
হ্যাঁ বলছি এই মার্কেটে সবসময় আসো?
হ্যাঁ, আমরা প্রতিদিন মাছ কিনি।
হ্যাঁ চলছে চলছে, আরে চলছে। আর মোটামুটি তোমার এই অন্যান্য মার্কেট থেকে মার্কেটে কিরকম
এই মার্কেট অনেক সস্তা, এখানে মানে মেন ঘাটি, এটা মেন ঘাটি তোমার।
তুলনা? এই মাছের মানে জ্যান্ত মাছের মোটামুটি বলতে গেলে ভালো, একদম ভালো মার্কেট, কলকাতার কাছাকাছি সব থেকে ভালো মার্কেট,
হ্যাঁ হ্যাঁ একদম ওকে ওকে। মোটামুটি তোমার হচ্ছে কি নামখানা থেকে নিয়ে আর তোমার হাওড়া থেকে এই এই ঘাটা একদম।
জ্যান্ত মাছের সব থেকে ভালো। ও তোমার লোকাল মার্কেটটা কোথায়?
আমি দক্ষিণ বারাসাতে মাছ বিক্রি করি, দক্ষিণ বারাসাত।
বারাসাতে। তোমার এখান থেকে দক্ষিণ বারাসাত মানে তো ওই ইয়ের লাইনে না, লক্ষ্মী লক্ষ্মীকান্তপুর।
হ্যাঁ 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 তোমার হচ্ছে কি লক্ষ্মীকান্তপুর না, আপনার হচ্ছে কি তোমার হচ্ছে হোগলা বারাসাত,
হ্যাঁ হোগলা বারাসাত ওই লাইনে আছে।
দক্ষিণ বারাসাত।
তো ভালো তো মার্কেটটা। আর
আমার নাম শুভ।
আমার ভিডিও দেখো কি, দেখেছো কোনোদিন?
হ্যাঁ দেখেছি বলে তো আপনার।
ভালো লাগলো বন্ধুরা, খুব ভালো লাগলো। আর বন্ধুরা দেখছেন,
এই ভদ্র মহিলা মার্কেটটারে নষ্ট করবে।
আর বন্ধুরা এরকম ভিড় ভাট্টার ভিতরে কিন্তু প্রচুর মার্কেটে কেনা বেচা চলে। একটা মাছের কিরকম দাম দেখাচ্ছি। ও এই দামটা কিরকম, দামটা কিরকম মাছের? ও দাদা এই দাম দা বত্রিশ টাকা এরকম,
হ্যাঁ বত্রিশ, হ্যাঁ বত্রিশ বলছি তো, বত্রিশ।
এক একশো বত্রিশ টাকা। মাছগুলো দেখাচ্ছি কীরকম কোয়ালিটির মাছ এখানে একশো বত্রিশ টাকা। এই মার্কেটে মোটামুটি এইরকম সাইজের কোয়ালিটির মাছগুলো পেয়ে যাবেন, সব সাইজের মাছ মোটামুটি পেয়ে যাবেন এই মার্কেটগুলোতে। আর একেবারে মার্কেটের কন্ডিশনটা কেমন লাগে কমেন্টে লিখবেন বন্ধুরা। যদি ভালো লেগে থাকে এরকম মার্কেট দ্বিতীয়বার মার্কেটের আবার
একশো টাকা মির্গেল, একশো টাকা মির্গেল, সিনেমার একশো মির্গেল একশো বারো সত্তর।
আপডেট দিয়ে দেবো। এইরকম সিলভার কাপগুলো একশো টাকা পার কেজি চলছে এখানে। সিলভার কাপের কোয়ালিটি দেখুন একশো টাকা পার কেজিতে পেয়ে যাবেন। এইরকম সিলভারের কোয়ালিটি দেখুন একশো টাকাতে পেয়ে যাবেন হোলসেল রেট। এখানে কিন্তু ঝুড়িতে যতটা থাকে সেটাই কিনতে হয়। এখানে ঝুড়িতে যতটা থাকবে অতটাই কিনতে হবে, তাই তো? এই ঝুড়িতে দেখছেন যেরকম এইভাবে দেখেন বিট মৃগেল দেখুন, এইরকম কোয়ালিটির মৃগেল,
একশো একশো একশো
মৃগেলের কোয়ালিটি দেখুন।
একশো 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 একশো।
বিটে আছে, বিটে বিটে।
কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা।
আর এইগুলো হচ্ছে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা রুই।
কুড়ি টাকা
এরকম কোয়ালিটির রুইগুলো একশো কুড়ি টাকা।
কুড়ি টাকা রুই, কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা রুই কুড়ি টাকা।
হ্যাঁ, এইভাবে এই এই দাদা বিট দিচ্ছেন, আর এইভাবে কিন্তু
কুড়ি টাকা রুই, কুড়ি টাকা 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 রুই কুড়ি টাকা।
এগুলো বিটে হচ্ছে না, অকশনে না? বিট মানে হচ্ছে
অকশন হচ্ছে, ওই
অকশন হচ্ছে।
অকশন হলে ছাড় থাকে তো না?
ওই তো ওই ওই
আমাদের এখানে ছাড় নেই।
ও একশো কুড়ি টাকা মানে একশো কুড়ি টাকা,
মানে যেটা তুমিও দাম বলতেও পারো, অপশন
তুমি এবার একুশ টাকা বলতে পারো, আপনি একুশ টাকা বলতে পারেন।
ও ওইভাবে মানে দাম করে নিতে হবে, তাই তো?
আপনি একুশ টাকা বলতে পারেন, বাইশ টাকা, আরেকজন বাইশ টাকা বলতে পারে। অপশন ওই দেখুন না,
লাস্ট যে যে দামটা দেবে সেই মাছটা নিয়ে নেবে।
হ্যাঁ, যে বেশি দেবে সে মাছটা নেবে।
এই এই যে মাছ কেনার নিয়ম এরকম, এগুলো কিন্তু অকশন মার্কেট না, যে লাস্ট দাম দেবে সেটাই কিনবে। আর এইরকম জ্যান্ত মাছগুলো, আর এইরকম এরকম তেলাপিয়া মাছগুলো একশো দশ টাকা করে মার্কেট চলছে এরকম এইভাবে পাইকারি। এই এটা বাটা নাকি? এটা এটা কত করে বলছে এখন? একশো ষাট টাকা। বা বাটা কত?
সত্তর।
সত্তর। এইরকম বাটাগুলো দেখুন একশো একশো সত্তর টাকা জ্যান্ত বাটা। এখানে বাটার কোয়ালিটি দেখুন একশো সত্তর টাকা। এখানে কিন্তু এই মার্কেটে এইরকম কোয়ালিটি চলছে, এরকম বাটাগুলো।
বড় রুই আছে, বড় রুই।
হ্যাঁ, বড় এই মোটামুটি এইরকম জ্যান্ত রুই কাতলাগুলো প্রচুর মার্কেটে পাওয়া যায়।
আর বন্ধুরা মার্কেটটা মোটামুটি টাইমিং কটা থেকে, টাইম কটা থেকে কটা পর্যন্ত মার্কেট চলে?
এই তো আরম্ভ হয়েছে, এখন সাড়ে সাতটা অবধি চলবে।
সাড়ে সাতটা পর্যন্ত মার্কেট চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সপ্তাহে সব দিন কি দাদা মার্কেট চলে?
হ্যাঁ, প্রত্যেক দিন চলে।
আর কোন কোন দিন মাছ বেশি ভালো আসে?
রবিবার দিন সবচেয়ে বেশি মাছ ভালো আছে।
সব থেকে বেশি মাছ আসে এই মার্কেটটাতে।
হ্যাঁ,
আর এই মার্কেটে যোগাযোগ বা আসতে গেলে কোন রুটে আসা যায় মোটামুটি?
আপনি কোত্থেকে আসবেন?
ধরুন আপনার এর সাইড দিয়ে আসলে, কলকাতার সাইড দিয়ে আসলে,
আপনি ইয়ে শিয়ালদা থেকে সোনারপুরে নামবেন, নেমে ওই কুমোরপাড়া অটো স্ট্যান্ড, ওখান থেকে বলবেন যে নয়াবাদ মাছের আড়ত, এখানে এসে আপনার নামিয়ে দেবে।
হুম হুম গঙ্গাজোয়ারা নয়াবাদের মাছের আড়ত।
হ্যাঁ হ্যাঁ,
আর বলছি এই মার্কেটে দাদা কোন ধরনের মাছগুলো খুব ভালো পাওয়া যায়?
এখানে আপনার দেশি মিটের মাছ বেশি পাওয়া যায়, রুই, কাতলা, সাইফোন, বাটা, গ্লাস কাপ, সিলভার, এইসব পাওয়া যায়।
হ্যাঁ, আর বলছি দাদা আর রেট রেট দেখাচ্ছি কিরকম রেট। আর এইরকম সাইজের রুইগুলো এই মার্কেটে কিরম কিরম দাম কিরম চলছে এটা? তিরিশ টাকা। একশো তিরিশ। রুইয়ের সাইজ বা কোয়ালিটি দেখুন, এইরকম ধরনের রুই মাছগুলো একশো তিরিশ এখন বিট চলছে। এই দেখছেন সত্তর বাহাত্তর টাকা এরকম সব সাইজের একশো সত্তর টাকা এরকম রুইগুলো এই মার্কেটে কিন্তু একদম অকশন রেট বা বিটে বিট চলে এইভাবে। লাস্ট বাহাত্তর টাকা এরকমভাবে বিক্রি হয়ে যাচ্ছে এই মার্কেটগুলো। মোটামুটি বন্ধুরা এই মার্কেটের কন্ডিশনটা এই পর্যন্ত মার্কেট ভিডিওটা কমপ্লিট রাখলাম। দেখা হবে আবার নতুন কোনো মার্কেটে বা নতুন কোনো নতুন কোনো মাছ মার্কেটে বা নতুন কোনো মার্কেটে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। আর যদি আমার ভিডিও কম বেশি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট লিখবেন কেমন লাগছে।